দিন নেই রাত নেই, স্বপ্ন শুধুই আলু খেতে। আলু উত্তোলন শেষে বিক্রির মূল্য নির্ধারণ হয় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। পরিবহন সংকটের কারণে আলু পাইকারদের কাছে হস্তান্তর করতে পারেনি। এরই মধ্যে রাতে একশো বিরানব্বইটি আলুর বস্তায় আগুন লাগায় বর্গা চাষি কৃষকের স্বপ্ন এভাবেই দুঃস্বপ্নে রূপ নেয়।
কেমনে বলবো, রাতের আজকের আজকের ব্যাপার, এখন কেমনে বলবো কে দিল আগুন নাই দিল, এটা বলতে পারছি না।
আলুটা কি আপনি নিজের জমিতে করছিলেন না আদি?
না, এটা আমার আদি জমি, হ্যাঁ, নিজের জমি না।
আদি জমি। তাহলে তো আপনার লস হয়ে যাবে মনে হয়, না?
লস মানে পুরা লস আছে। এবার এবার আদি জমি এখন কি করি মালিকটা।
দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার পাঁচ নম্বর ছাতল ইউনিয়নের দেরু গ্রামের বর্গাচাষী বুধেনচন্দ্র রায় চলতি আলু মৌসুমে দেড় একর অন্যের জমি বর্গা নিয়ে ডায়মন্ড জাতের আলু লাগিয়ে স্বপ্ন বুনতে থাকেন স্বাবলম্বী হওয়ার। মঙ্গলবার দিবাগত রাত আনুমানিক তিনটার দিকে দেউর স্কুল মাঠে এই ঘটনা ঘটে।
এখানে সাড়ে চার দেড় একর মাটি, হ্যাঁ দেড় একর।
দেড় একর মাটি। হ্যাঁ, আচ্ছা। কত খরচ পড়ছিল আপনার?
আর খরচ তো এবার আমার বেশি, এবার তো ইয়ার মেডিসিনের দাম বেশি।
কি জাতের আলু এটা?
এটা ডায়মন্ড, ডায়মন্ড।
ডায়মন্ড। এখন কি খরচটা উঠবে আপনার?
এই খরচ না, খরচ উঠবে না, লেবার খরচ আর ইয়াই আমার আমার লস লস হওয়া।
উঠবে না?
এবার খরচ অন্য বছর থেকে এবার বেশি খরচ হচ্ছে আমার।
বুধেন চন্দ্রকে প্রশাসনের পক্ষ থেকে সাহায্য করা হবে বলে জানান বোচাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মারুফ হাসান।
হাই স্কুল মাঠে এক কৃষকের একশো বিরানব্বই বস্তা আলুতে আগুন লাগানোর ঘটনা শুনেছি। আমরা উপজেলা প্রশাসন বোচাগঞ্জ দিনাজপুরের পক্ষ থেকে আমরা ক্ষতিগ্রস্ত কৃষককে আমরা আর্থিকভাবে যথাযথ সম্ভব সহযোগিতা করব। পাশাপাশি এই বিষয়ের সাথে যারা জড়িত আমরা তদন্তপূর্বক সে সকল দোষী ব্যক্তিদের বিরুদ্ধে আমরা উপজেলা প্রশাসন এবং থানা আমাদের বোচাগঞ্জের পক্ষ থেকে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
দিনাজপুর থেকে মোহাম্মদ রাসেল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ফারজানা আমিন, কালের কণ্ঠ।